Hello everyone, welcome to my channel Shilpa's daily life. আমার এই নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। তো দেখো আজকে কিন্তু সকাল থেকেই দেখছি বৃষ্টি পড়ছে, কালকে রাত্রির থেকে বৃষ্টি পড়ছে, আর সেই কারণে এদিকে কিন্তু মানে রাস্তাটাও ভিজে টিজে গেছে, একদম কাদা হয়ে রয়েছে। আর সকালবেলা আমার স্নান করা হয়ে গেছে, আর এখানে দেখো পুজো করা কমপ্লিট হয়ে গেছে। তো সকালবেলা যদি একবার পুজোটা করে নিতে পারি না, মনটা অনেকটা শান্ত হয়ে যায়। তো দেখো পুজোটা করে নিয়েছি, তারপরে এবার কি করবো, চাটা বানাবো, বানিয়ে খাবো। আর তো চলো আমি এবার কাজগুলো করতে থাকি আর তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো বন্ধুরা এখন বাজে প্রায় সাড়ে সাতটা, আর আজকে একেবারে স্নান করে পুজো তো কমপ্লিট হয়েই গেছে। আর একটু তাড়াতাড়ি উঠতে হয়েছে, কারণ কি দেওর গেল কাজে আর বাপিকে নিয়ে গেল আর কি, মানে বাপিকে ওখানে ডক্টর দেখানোর আছে। ভাই কালকে এসেছিলো এই কারণেই যে আজকে বাপিকে নিয়ে যাবে বলে। তো রাত্রিতে ফিরেছে অনেকটা রাত্রিতে, প্রায় সাড়ে এগারোটার পরে। আজকে আবার সকালে উঠে চলে গেল। আর কালকে রাত্রির থেকে কারেন্ট নেই, যা প্রচণ্ড গরম ছিল, বৃষ্টি পড়ছে কিন্তু গরম কমেনি, এই হচ্ছে ব্যাপার। সেরকমভাবে ঘুমটাও হয়নি। আর সকাল পাঁচটা থেকে উঠে বসে আছি যে কখন ওরা যাবে, উঠে যাবে। যেহেতু বৃষ্টি টিষ্টি পড়ছে সেই কারণে যেতে পারিনি। সাড়ে ছটার পর মানে ছটা চল্লিশ করে বেরালো। তারপরে আমি কাজকর্মগুলো সারলাম, স্নান করে পুজো কমপ্লিট করলাম। মা বাপি ওদের তো চা খাওয়া আগেই হয়ে গেছে, মা চলে গেছে গোয়ালে। এখন আমি একাই আছি। এই যে চা বানিয়ে নিয়েছি, গরম গরম চা। আর প্রচণ্ডভাবে খিদে পেয়ে গেছে, এই যে চানাচুর মুড়ি নিয়ে নিয়েছি, এটা এখন খাবো। রাত্রিতেও খিদে পেয়েছিল মাঝরাত্রিতে, তখন মনে হয় তিনটে বাজে। উঠে একটা কেক ছিল, কেক খেয়ে আবার ঘুমিয়েছি, তার মধ্যে আবারও খিদে পেয়ে গেছে। তো চলো খেয়ে নিই, আর তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো এখন প্রায় সাড়ে এগারোটার মতো বাজতে যাই, রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। এখানে একটু ম্যাগি করে নিয়েছি, আলু দিয়ে ডিম দিয়ে করেছি, তার মধ্যে আবার শসা দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে চাউমিনের মতো করে খেয়ে নিচ্ছি। তো চলো এটাই আজকে টিফিন করছি। একেবারে একটু বেশি করে বানিয়ে নিয়েছি যাতে সন্ধ্যাবেলাও এটা আমি খেতে পারি টিফিনে, কারণ সকাল সন্ধ্যা তো টিফিন করার প্রয়োজন হয়, যেহেতু ওষুধটা রয়েছে, তো সেই কারণে। তো চলো খেয়ে নিই আর কি। আর ফোনে চার্জ নেই, কালকেল থেকে কারেন্ট ছিল না, রাত্রির থেকে চার্জে দিই। দেখো এখন সন্ধ্যাবেলা এখানে আমি চা নিয়ে বসে গেছি। সচরাচর সন্ধ্যাবেলা আমি চা খাই না, আর খেলেও আমি লিকার চা খাই। যেহেতু শাশুড়ি মায়ের জন্য একার জন্য চা বানাবো, ভাবলাম দু কাপ বানাই। তো বাপি যেহেতু নেই, একার জন্য বানাতে পারি না, সেই জন্য আমিও দুধ চাই খাচ্ছি। আর তারপরে আবার বাপি আজকে রাত্রির মধ্যে ফিরে চলে এসেছিলো আর কি, ডক্টর ডক্টর দেখিয়ে। তো দেখো বাপির জন্য এখানে বেগুন ভাজা করা হয়েছে, আর এখানে শাশুড়ি মা রুটি বানিয়ে নিয়েছে, রুটি আমি বানাই না। আর এইদিকে একটু সেই বেলার ছিল ডিমের ঝোল, সেটাই আমি গরম করে নিচ্ছি যাতে ডিমের ঝোল দিয়ে আর বেগুন ভাজা দিয়ে রুটিটা খেয়ে নিতে পারে। আর একটু পেঁয়াজি ভেজে নিচ্ছি, পেঁয়াজিটা দিয়ে কি হবে, পেঁয়াজিটা দিয়ে শাশুড়ি মা জল ঢালা ভাত রয়েছে সেই ভাতটা খেয়ে নেবে, মানে দুপুরের যে ভাত রয়েছে সেই ভাতটা খেয়ে নেবে, প্লাস আমরা অল্প করে নেবো, মুড়ির সাথে খাবো বা বাপিকে একটু দেবো, তো সেই কারণে এখানে ভেজে নিচ্ছি। তো একেবারে কড়াইতের মধ্যে দিয়ে দিয়েছি আর কি, যে কটা হয়েছে এই কটাই ভাজছি অল্প পরিমাণে, যাতে রাত্রির মধ্যেই শেষ হয়ে যায় বা সকালে দু একটা পড়ে থাকে মাত্র। তো দেখো তারপরে কিন্তু এখানে খাবার নিয়ে বসে গেছি, যে পেঁয়াজি নিয়েছি, একটা বেগুন ভাজা আমি নিয়েছি, আর মুড়ি মাখিয়ে নিয়েছি। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করছি। ছোট্ট একটু ভিডিও শেয়ার করলাম, কেমন লাগলো জানিও, যদি ভালো লাগে তাহলে লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।